আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আমার পিছনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টাঙ্গাইলের ঘাটাইলে নরজনা গ্রামে। এটি হচ্ছে আমাদের গ্রামের একটি সুন্দর ডিজাইন করা বাড়ি। সো বাড়িতে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন নকশা, এগুলো আমাদের নিজের হাতে করা। তো এই বিল্ডিং এর পিলারগুলোর মতো ডিজাইন করতে আমরা আজকে যাচ্ছি শেরপুর জেলার নকলা থানা হুজুরিকান্দা গ্রামে। দেখতে পাচ্ছেন পিলারটা, যেই পিলারে আমার ভাই হাত দিয়ে আছে, এই পিলারের মতো সুন্দর একটি পিলারের ডিজাইন করতে যাচ্ছি আজকে। তো এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি ঘাটাইলের কলেজ মোড়ে। এখানে আমাদের জন্য ইউসুফ ভাই অপেক্ষা করতেছে। দেখতে পাচ্ছেন এই যে কালো শার্ট পরা, কাঁধে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ইনি হচ্ছে ইউসুফ ভাই। তো দেখতে পাচ্ছেন আমরা আছি কলেজ মোড়ে। তো ভাইয়ের কাছে জিজ্ঞাসা এখন আমরা কোথায় আছি, শোনেন কি বলে।
আমরা এখন আছি?
তো ঘাটাইল থেকে আমরা এখন রওনা দিয়ে দিব শেরপুরের উদ্দেশ্যে। সো আমাদের সাথেই থাকবেন, আপনাদেরকে প্রাকৃতিক ভিউ সহ রাস্তাঘাট দেখাবো কিভাবে যাই আমরা। অল্প কিছুক্ষণ বাসের জন্য অপেক্ষা করার পর আমাদের সামনে একটি বাস এসে হাজির হলো। আমরা বাসে উঠে পড়লাম। উঠে বসে দেখতেই পাচ্ছেন শেরপুরের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সো এটা হচ্ছে আমাদের ঘাটাইল। ঘাটাইল থেকে মূলত যাচ্ছি আমরা শেরপুরে। তো দেখতে দেখতে মধুপুরে এসে বললাম, দেখতেই পাচ্ছেন 57 কিলো পাড়ি দিলেই চলে যাব শেরপুর। তো দেখতে দেখতে আমরা চলে আসছি জামালপুর ব্রিজের উপরে। দেখতেই পাচ্ছেন যারা যারা জামালপুরে থাকেন তারা তো অবশ্যই চিনেন এই জায়গাটা। জায়গাটা সুন্দর ছিল, তার মাঝে আমরা গ্রামের মধ্যে দিয়ে আসছি, প্রাকৃতিক ভিউটা অসাধারণ। তো এভাবেই চলে আসছি আমরা শেরপুরে। শেরপুরে আসার পরে এখানে কোনো কাজ করা হয়নি, একদিন অফ ছিল। তারপরে দেখতে পাচ্ছেন এই যে আমার ভাই উপরে আছে, একদিনে এই ডিজাইনগুলো করা হচ্ছে, লতা পাতা, এই যে ফুলের টপগুলো দেখতে পাচ্ছেন, ফুলগুলা, এগুলো একদিনে করা হয়েছে। তো এই ডিজাইনের কাজগুলো কিন্তু আমরা নিজের হাতে নিখুঁতভাবে করে থাকি। আর এই বিল্ডিং এ যে চারটা পিলার রয়েছে, ওই যে ভাই হাত দিয়ে দেখাচ্ছে, পিলারগুলোতে সুন্দর সুন্দর ডিজাইন করা হবে। আর এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা আইসা একদিনে করছিলাম, এর ভিডিও করি নাই, আজকে করলাম। আর আমাদের এই কাজের ফাঁকে ইউসুফ ভাই কি বলে শোনেন।
এই কই গেলি রে পোলায় পান, কান্দা কাটা পয়সা আন, পয়সা না পেলে বাবির আসল ধরে টাইন দেন, খুরাই গেলে জালমুড়ি আর পেয়ারা ভর্তা।
তো এই ছিল আজকের ভিডিও। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং এরকম কাজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের সাথে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।